সরাসরি পাইকারি দামে আপনারা যারা luxurious quality furniture bedroom package কিনতে চাচ্ছেন, আজকের সম্পূর্ণ ভিডিওটি আপনাদের জন্য। আপনার সুন্দর ঘরটি আরো সুন্দর করতে হলে এই ধরনের ফার্নিচার বেডরুম প্যাকেজ কিন্তু আপনাদের প্রয়োজন। তো কোথা থেকে কম দামের ভিতরে ভালো জিনিস নেবেন এবং কারখানা দামে নেবেন, তো আজকে কিন্তু আমাদের সাথে আলোচনা করবেন আমাদের সবার পরিচিত আমির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাসির ভাই, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছে। আজকে নাকি কারখানা দামে পুরো ফার্নিচার বেডরুম প্যাকেজ দিয়ে দিবেন,
ভাই কারখানার দামে এটা থেকে হোম ডেলিভারি দিব এবং এটা থেকে কম প্রাইসে কাস্টমার পাবে, একবারে কম প্রাইস, ইতিহাসের রেকর্ড।
কম প্রাইসে একদম।
আমি এই পর্যন্ত যত ভিডিও ছাড়ছি ভাই আল্লাহর রহমতে, ঠিক আছে, হরে হরে মাল বিক্রি করছি ভাই।
আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই দিই ভাইদের কিন্তু কারখানা আছে, সিঙ্গেল খাট আছে, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, আলমারি, শোকেস, যা যা লাগে সোফা থেকে শুরু করে ভাইরা কিন্তু সবকিছু পাইকারি দামে দিয়ে থাকে।
জি ভাই।
তো ভাইজান দেরি করবে না, লোকেশনটি বলে দেন, তারপর আমরা বিস্তারিত দেখবো।
ভাই আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী, জুরাইন, শ্যামপুর, বটতলা, তোয়াসিন ফার্নিচার। সপ্তাহে 7 দিন 7 দিনে খোলা আছে।
তো ভাইজান কোথা থেকে শুরু করবেন আজকে?
ভাই আমাদের এটা ময়ূরপঙ্খী খাটেতে শুরু করি ভাই।
খাটের থেকে শুরু করবেন?
ভাই ময়ূরপঙ্খী পুরো ফুল বেডরুম সেটটা ভাই, আমরা নিত্য নতুন ডিজাইন বাই করি ভাই। ময়ূরপঙ্খী যে বেডরুম সেট মানে ভালো ভালো বাসন যা আছে আমরা তৈরি করি, আমাদের সবাই নকল করে।
আচ্ছা,
জি ভাই, 6 ফিট 7 ফিট একটা ফুল বক্সের খাট থাকবে, চমৎকার আপুদের একটি ভ্যানিটি থাকবে, 9টা ডয়ার থাকবে, একটা টুল থাকবে, তারপরে থাকবে এটা একটি ওয়ার্ডরোব থাকবে, পাশাপাশি থাকবে এটা চমৎকার একটি আলমারি থাকবে।
একটি খাট থাকবে, একটি ভ্যানিটি থাকবে, সাথে টুল থাকবে, ওকে, একটি ওয়ার্ডরোব থাকবে, একটি চমৎকার আলমিরা থাকবে,
জি ভাই, তার পাশাপাশি চমৎকার একটি আপনার শোকেস থাকবে, অনেক শোকেস থাকবে এবং একটি সাইড বক্স থাকবে ভাই খাটের, ভাই ম্যাচিং করে ভাই, ঠিক আছে, সাইড বক্স থাকবে।
একটি চমৎকার শোকেস থাকবে, ম্যাচিং করা একদম। এটা কারখানা তৈরি হইতেছে,
এটা কারখানা তৈরি হইতাছে ভাই, এটা আপনার আগামীকালকে চলে যাবে, ঠিক আছে। জি ভাই, এর লেগে হইতাছে আমরা একটা রিভিউ করে রাখতেছি ভাই,
ডেলিভারি চলে যাবে। চাইলে কাস্টমার যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে, দাম তো পারবে না।
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে ভাই, দাম বাড়বে না ভাই।
আচ্ছা, যদি একটু বিস্তারিত বলতেন।
ভাই এটা হইতাছে আপনি তুর্কি সুইচ ভেলভেট দেওয়া, এই সুইচ ভেলভেটটা যে কোনো কালার কমপ্লিট করে নিতে পারবে, ঠিক আছে, কাস্টমাইজ করে নিতে পারবে।
ওকে,
এটা হইতাছে আপনি খুদাই করে নকশা করা ভাই, এটি হইতাছে 3D বলে 4D বলে, ঠিক আছে, একটা নকশা করা। আর এটা leg side head side same design করা, সম্পূর্ণ ফুল বক্স থাকবে, আমাদের মালগুলো সম্পূর্ণ ফুল বক্স থাকে, ঠিক আছে।
সম্পূর্ণ ফুল বক্সের। ওকে,
আর তার পাশাপাশি থাকবে চমৎকার একটি সাইড বক্স থাকবে, অনেক সুন্দর দুই ডলারের একটি সাইড বক্স থাকবে।
সাইড বক্স থাকবে,
তার পাশাপাশি থাকবে চমৎকার একটি আপনার ইয়া থাকবে, শোকেস থাকবে ভাই।
শোকেস থাকবে, ওয়াল শোকেস
এটা ভিতরে বাইরে সেম কালার করা ভাই, এরকম খুললা কেউ এরকম দেয় না ভাই, আমাদের তো অন্ধকার দেখা যায় ভাই, আমাদের এই যে কারখানার লাইট, আমরা শোরুমে ডেকোরেশন না ভাই, ঠিক আছে, এই কারণে আমরা কমে দিয়ে পারি ভাই, ঠিক আছে।
একদম জ্বলতেছে।
তার পাশাপাশি থাকবে চমৎকার একটি তিন পাল্লা একটি আলমারি থাকবে, ইতিহাসের রেকর্ড এত কম রেটে কেউ দিতে পারবে না ভাই, এটা একবারে চ্যালেঞ্জ দিয়ে দিব, ঠিক আছে, open challenge.
তিন পাল্লার একটি চমৎকার আলমারি, ইনশাল্লাহ। Open challenge,
এটা তিন পাল্লা একটি আলমারি থাকবে, এই যে দেন ভিতরে বাইরে সেম কালার করা, এরকম সেম টু সেম কালার করা কোন লোকে এটা এত কম রেটে যে দিব, ঠিক আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমি এটা থেকে একবারে লো প্রাইসে দিব।
same to same colour.
আর আমাদের এটা থেকে অগ্রিম একটা টাকাও লাগবে না ভাই, আমি আগেও বলি পরে বলি, আমাকে না কেউ কেউ অগ্রিম টাকা দিবেন না, দিয়া প্রতারণা হইতাছে, আবার আমাদের বলে ভাই আপনারা এই বই বলেন আমার টাকা হাতে লয়ে যান, কিন্তু লোভে আপনারা পড়েন, ঠিক আছে?
প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই।
কোনো সুযোগ নাই, এই কারণে কোনো অ্যাডভান্স নেই না ভাই।
ওকে,
আপনি তাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার, আইডি কার্ডে ফটোকপি দিবেন, আপনার বাড়িতে মাল যাবে, তারপর টাকা দিবেন, অগ্রিম একটা টাকা লাগবে না।
আচ্ছা,
তার পাশাপাশি চমৎকার একটি চার ডলার একটা হচ্ছে আপনার অর্ডার থাকবে ভাই।
ওয়াটার থাকবে।
ভিতরে দেন না কারখানার ময়লা ভাই, দেখছেন ভিতরে কারখানার ভিতরে বাইরে সেম কালার থাকবে, সাইডে একটি পাল্লা সিস্টেম থাকবে, ঠিক আছে?
এই যে ভিতর ভাই same to same colour finishing পাবেন আপনারা, একটা পালা থাকবে।
সাইডে একটি পাল্লা সিস্টেম থাকবে।
ওকে, তারপর
তার পাশাপাশি থাকবে চমৎকার একটি ভেনিটি থাকবে ভাই, ভেনিটি টুল থাকবে, 9 9 ডয়ার থাকবে ভাই।
একটা ভ্যানিটি থাকবে, চমৎকার।
আমি আগে বলছি, এটা কোনটা সে কোনটা খুলবে, এটা কোনটা সে কোনটা খুলবো, 9টা ডয়ার কি না রাখবো আপা মুনিরা, ঠিক আছে? সবকিছু রাখতে পারবে।
পার্লার এখন ঘরে।
পার্লার এখন ঘরে, ঠিক আছে? পার্লার এখন ঘরে আমার সেই ডায়লগটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই ময়ূরপঙ্খী বেডরুম সেটটা রাখতেছি মাত্র হইতাছে কত ভাই জানেন?
কত ভাই?
মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকা ভাই।
মাত্র এটা ফিক্স প্রাইস।
এটাই ফিক্স প্রাইসের সাথে থাকতেছে কি জানেন?
কি থাকবে?
একটা ম্যাট্রেস, একটা চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কভার এবং সারা Bangladesh delivery charge free. Teknaf, Tetulia, Rupsa, Patra, Sundarban, Bandarban ভাই।
যারা অর্ডার করতে চাচ্ছে কিভাবে অর্ডার করবে?
ভাই নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবে এবং আইডি কার্ডে ফটোকপি দিবে, আপনি মাল বাড়িতে যাবে, তারপর টাকা দিতে পারবেন।
অগ্রিম টাকা পয়সা লাগবে না।
অগ্রিম টাকা পয়সার দিন শেষ ভাই, সোনার বাংলাদেশ।
ওকে দর্শক, আপনারা যারা পাইকারি দামে এত সুন্দর ফার্নিচার bedroom packege নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু সরাসরি পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলেই হবে। তো আজকের মতো আর ভিডিওটি লং করবে না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।